নমস্কার। আপনার যদি মকর রাশি হয় কিংবা যদি মকর লগ্ন হয় তাহলে আজকের এই পর্বটা শুধুমাত্র আপনারই জন্য, কারণ নটা গ্রহ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে এই সেপ্টেম্বর মাসে কোথায় রয়েছে, কোন অবস্থায় রয়েছে, তার উপর হলো সমস্ত কিছু আলোচনা। আপনার সেপ্টেম্বর মাসটা কেমন চলবে সেটা কিন্তু নির্ণয় করা হয় নটা গ্রহের অবস্থান থেকেই। তাই আজকের পর্বে আমি আলোচনা করব নটা গ্রহের অবস্থান কোথায় রয়েছে, বিশেষ করে মঙ্গলের অবস্থান, বুধের অবস্থান এবং সেই সঙ্গে শুক্রের অবস্থান, কারণ শুক্র সক্ষেত্রী হচ্ছে এবং বুধও সক্ষেত্রী হচ্ছে এবং সেই সঙ্গে যেখানে বৃহস্পতি মঙ্গল এক জায়গায় ছিলেন তারা এবার নিজেদের জায়গা থেকে সরে বৃহস্পতি আপনার পঞ্চমে এবং মঙ্গল ষষ্ঠে প্রবেশ করছে। এর ফল কি, তার কি প্রভাব আপনার ওপর পড়বে, আপনার শরীর স্বাস্থ্যের ওপর, আপনার জীবনের ওপর, আপনার কর্মজীবন, আপনার কর্ম আপনার কর্মজীবন, আপনার ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক ক্ষেত্র, চাকরি বা আপনার পারিবারিক জীবন, প্রেম দাম্পত্য জীবন, শিক্ষাক্ষেত্র, এই সমস্ত দিকগুলোর ওপর কী প্রভাব থাকবে তার প্রত্যেকটা বিষয় নিয়ে ধাপে ধাপে আমি আলোচনা করব। সেই সঙ্গে এই মাসে আপনার জন্য করণীয় কিছু সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রতিকার এবং সেই সঙ্গে এই মাসে আপনার জন্য শুভ তারিখ কোনগুলো, কোন তারিখগুলো আপনার জন্য লাকি, সেই তারিখ বা সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে একটা সম্পূর্ণ আলোচনা। তাই বিশদে জানতে আজকের এপিসোডটা একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে ভালোভাবে দেখবার অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার প্রশ্ন কিংবা মতামত। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে কিন্তু ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক যে এই মাসে গ্রহের অবস্থান কি থাকছে। প্রথম কথা হলো মাসের একদম শুরুর দিকে বৃহস্পতি থাকছে পঞ্চমে, অর্থাৎ বৃষরাশিতে রয়েছে, অর্থাৎ ভূমিতত্ত্বের ঘরে অবস্থান। বৃহস্পতি আপনার পঞ্চমে, খুব সুন্দর একটি ক্ষেত্র, আপনার একাদশকে আপনার রাশিকে দৃষ্টি দিচ্ছে, অত্যন্ত শুভ এই দৃষ্টি। এবং সেই সঙ্গে আপনার নবমকে অর্থাৎ আপনার ভাগ্যস্থানে ওনার দৃষ্টি রয়েছে, ফলে আপনার ভাগ্যের সহায়তা আপনি পাবেন। আপনার ভাগ্য কিন্তু আপনার সময় কিন্তু আপনাকে অনেক দিক থেকেই সাপোর্ট করবে এবং সেই সঙ্গে আপনার রোজগার বাড়বে এবং সবথেকে বড় কথা আপনার শরীর স্বাস্থ্য, আপনার মন, আপনার মানসিক ক্ষেত্র এগুলো কিন্তু আরও ভালো হবে। যদি আপনার মকর রাশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মানসিক ক্ষেত্র অনেক স্ট্রং থাকবে, আপনি ভালো জায়গায় থাকবেন। এবং সেই সঙ্গে যদি আপনার বৃষ এবং আবার অন্যদিক থেকে আপনার যদি মকর লগ্ন হয় তাহলে সেক্ষেত্রে শারীরিক দিক থেকে আপনি অনেক সুস্থ সবল থাকবেন। শারীরিক যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাগুলো কিন্তু অনেকটাই কন্ট্রোলে থাকবে। এবার কি হচ্ছে না, মঙ্গল আপনার ষষ্ঠে প্রবেশ করছে মিথুনে। এবার মিথুনে থাকার জন্য অর্থাৎ ষষ্ঠ গৃহে থাকবার জন্য কিছু নেগেটিভ এফেক্ট আপনার আসতে পারে, বিশেষ করে আপনার শরীরের দিক থেকে। কারণ কি ষষ্ঠ ভাব হয়ে গেল আপনার রোগ, ঋণ, রিপু, শত্রু ইত্যাদির জায়গা। তো যেহেতু রোগের জায়গা রয়েছে ফলে সেক্ষেত্রে কিছু সমস্যা, কিছু পেটের সমস্যা ইত্যাদি ছোটোখাটো কিছু প্রবলেম কিন্তু আপনার হতে পারে বা থাকতে পারে। কিন্তু অন্য দিক থেকে শত্রু সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু আপনি জয়লাভ করবেন। শত্রু যদি আপনাকে হয়তো ডিস্টার্ব করে, কোনো প্রবলেম হয় শত্রু নিয়ে বা কোনো রকম মামলা মকদ্দমা, ল লিটিগেশন নিয়ে যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই সমস্যা অনেকটা সমাধান হবে।
সেই সঙ্গে বুধ রয়েছে কর্কটে, অর্থাৎ আপনার ঠিক সপ্তমে বুধের অবস্থান। বক্রী বুধের সপ্তমে অবস্থান অত্যন্ত শুভ একটি ক্ষেত্রে। আপনার প্রফেশনাল ক্ষেত্রে, আপনার কর্মজীবনে, আপনার ব্যবসার ক্ষেত্রে ভালো প্রভাব থাকবে, প্রেম দাম্পত্য জীবনে ভালো প্রভাব দেবে। সেই সঙ্গে রবি সিংহে সক্ষেত্রে অবস্থান করছে, মাসের মিডল অবধি রবি সিংহে সক্ষেত্রে অবস্থান করছে, ফলে সেটা আপনার অবশ্যই ভালো, আপনার ধনসম্পদ প্রাপ্তির জন্য, স্থাবর অস্থাবর সম্পত্তি প্রাপ্তির জন্য একটা শুভ ক্ষেত্র বটেই। সেই সঙ্গে শুক্র এবং কেতু কন্যায় অবস্থান করছে, অর্থাৎ আপনার নবমে অবস্থান করছে। অত্যন্ত শুভ শুক্রের নবমে অবস্থান। শুক্র আপনার দশমপতি এবং সেই সঙ্গে পঞ্চমপতি, ফলে তিনি আপনার কেরিয়ারকে, কর্মজীবনকে, আপনার উচ্চশিক্ষাকে, আপনার প্রেমকে, ভালোবাসাকে, সমস্ত কিছুকে দেখছেন। ফলে তিনি যখন নবমে ভাগ্যস্থানে রয়েছেন, ফলে সেক্ষেত্রে একটা পজিটিভ এফেক্ট আপনি পাবেন এবং সেক্ষেত্রে আপনি বহু দিক থেকেই ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে যেমন ভালো ফল থাকবে, আবার সেই সঙ্গে আপনার কেরিয়ারে, আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে, আপনার কর্মজীবনে আপনি ভাগ্যের সহায়তা পাবেন, যেটা আমি প্রথম দিকেই বলছিলাম, এবং খুব ভালো একটা ক্ষেত্র কিন্তু থাকছে। এবং যেহেতু আপনার ভাগ্যপতি তিনি যেহেতু সপ্তমকে কানেক্ট করছেন, অর্থাৎ বুধ, ফলে সেটাও কিন্তু অবশ্যই আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। ভাগ্যের সহায়তা আপনি পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে বহু ক্ষেত্রেই কিন্তু আপনি ভাগ্যের সহায়তা পাবেন এবং আপনি কিন্তু অনেক দিক থেকেই সাকসেস পাবেন। এটা হলো সবথেকে বড় কথা। এবং যেহেতু পিতা ধর্ম ভাগ্য, সেই স্থানে যেহেতু শুক্রের অবস্থান, ফলে সেক্ষেত্রে আপনার ধর্মীয় কাজ, ধর্মীয় অ্যাক্টিভিটিস বা কিছু স্পিরিচুয়াল কিছু কাজকর্ম ইত্যাদি যদি আপনি করেন, আপনি যদি পৌরোহিত্য করেন বা সমাজসেবামূলক কাজ করেন, তাহলেও কিন্তু আপনার জন্য খুব ভালো। আবার আপনি যে কাজই করুন না কেন আপনার কর্মক্ষেত্র বেশ ভালো। পাঁচই সেপ্টেম্বর থেকে বুধ সিংহে প্রবেশ করছে এবং সিংহে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কি হচ্ছে না, যেহেতু সিংহে রবির অবস্থান রয়েছে, সক্ষেত্রী রবি, ফলে সেক্ষেত্রে একটি বুধাদিত্য যোগ আপনার অষ্টমে তৈরি হচ্ছে। ফলে স্টুডেন্টদের জন্য তো এক্সেলেন্ট জায়গা, পড়াশোনার জন্য, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনার জন্য খুব ভালো ক্ষেত্র। সেই সঙ্গে জমি বাড়ি সংক্রান্ত কাজ, জমি বাড়ি সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে আপনার খুব ভালো টাইম চলবে। সময়টা কিন্তু যথেষ্ট ভালো। বিভিন্ন রিয়েল এস্টেট বিজনেসের জন্য ভালো সময়, বা আপনি যদি জমি বাড়ি কিনতে চান তাহলেও ভালো জায়গা, ভালো সময়। যদি আপনি কোনো প্রপার্টি বিক্রি করতে চান তাহলেও সেটা হতে পারে এবং আপনার ধনসম্পদ প্রাপ্তির সম্ভাবনাকে তৈরি করবে এবং আপনি পৈতৃক সূত্রে আপনি কিছু ধনসম্পদ প্রাপ্তি আপনার হতে পারে, টাকা পয়সা ধনসম্পদ আপনি কিছু পেতে পারেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, যেহেতু দ্বিতীয়কে সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার বুধাদিত্য যোগ। অত্যন্ত শুভ, অত্যন্ত পজিটিভ এই যোগটা কিন্তু আপনার অষ্টমী। সেই সঙ্গে কি হচ্ছে, সতেরোই সেপ্টেম্বর রবি কন্যায় প্রবেশ করছে, ফলে সেটা অবশ্যই একটি শুভ ক্ষেত্র, কারণ রবি ভাগ্যস্থানে রবির অবস্থান এবং সেক্ষেত্রে আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে, আপনার নাম সুনাম যশ প্রাপ্তি এগুলো ভালো হবে, আপনার সুনাম খ্যাতি এগুলো বৃদ্ধি হবে এবং আপনি এবং সেই সঙ্গে আপনি মানুষের ভালোবাসা সম্মান এগুলো আপনি লাভ করবেন। খুব সুন্দর একটি ক্ষেত্র রবির কন্যায় অবস্থান। উনিশে সেপ্টেম্বর থেকে শুক্র তুলায় সক্ষেত্রী হচ্ছে, এর ফলে এটি অত্যন্ত শুভ, অর্থাৎ আপনার দশম ক্ষেত্রে দশমপতি স্বয়ং প্রবেশ করছে এবং শুক্র আপনার শুধু দশমপতি নন, তিনি আপনার কিন্তু পঞ্চমপতিও। ফলে সেক্ষেত্রে দশমপতি ও পঞ্চমপতি শুক্র তিনি আপনার দশমে গিয়ে সক্ষেত্রী হচ্ছে, অত্যন্ত শুভ ক্ষেত্রে আপনার কর্মের জন্য, আপনার কর্মজীবনে সাকসেস পাওয়ার জন্য, কর্মজীবনে স্বপ্ন পূরণের জন্য অত্যন্ত শুভ ক্ষেত্র, আপনার সফল হওয়ার জন্য একটা দারুণ ক্ষেত্র কিন্তু তৈরি করছে শুক্র, শুক্রের অবস্থান। সেই সঙ্গে তেইশে সেপ্টেম্বর থেকে কন্যায় বুধ উচ্চস্থ হচ্ছে, আরও একটা প্লাস পয়েন্ট তৈরি হয়ে গেল। কন্যায় বুধ উচ্চস্থ হচ্ছে এবং সেই সঙ্গে কন্যায় সক্ষেত্রী হচ্ছে এবং বুধ হলেন আপনার ষষ্ঠপতি এবং সেই সঙ্গে নবমপতি, ফলে সেক্ষেত্রে নবমপতি ভাগ্যপতি তিনি আপনার ভাগ্যস্থানে সক্ষেত্রী হচ্ছে এবং উচ্চস্থ হয়ে তিনি রবির সঙ্গে অবস্থান করছেন, ফলে পুনরায় একটি বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, যেটা অত্যন্ত পজিটিভ। আপনার ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ আপনার ভাগ্যস্থানকে, আপনার কর্মজীবনকে, আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা দুর্দান্ত প্রভাব দেবে। কিন্তু আপনি স্টুডেন্ট হতে পারেন, সেক্ষেত্রেও এই বুধাদিত্য যোগ এক্সেলেন্ট রেজাল্ট দেবে। আপনি একজন গৃহবধূ হতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল দেবে। আপনি একজন রিটায়ার্ড পার্সন হতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল দেবেন। আবার আপনি যদি একজন প্রফেশনাল পার্সন হন, আপনি চাকরি করুন, আপনি ব্যবসা করুন, আপনি কোনো ফ্রিল্যান্স কোনো কাজ করতে পারেন, আপনি ফ্রিল্যান্সার হতে পারেন, এক্সেলেন্ট জায়গা, অত্যন্ত শুভ একটি ক্ষেত্র এই বুধাদিত্য যোগ। নবমে ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ অত্যন্ত শুভ এবং যেহেতু বুধ সক্ষেত্রী হয়ে উচ্চস্থ হচ্ছে, ফলে অত্যন্ত শুভ ফল আপনি প্রাপ্ত করবেন এবং আপনার কর্মক্ষেত্র, আপনার জীবন, আপনার শরীর স্বাস্থ্য দিক থেকে সব দিক থেকে একটা অত্যন্ত শুভ ফল কিন্তু প্রাপ্তি হবে। এবং এই যে গ্রহের অবস্থানগুলো বলছি, এগুলো কিন্তু মোটামুটি শুধুমাত্র সেপ্টেম্বর মাসেই থাকছে না, এগুলো কিন্তু অক্টোবর মাসেও কিন্তু থাকছে। অক্টোবরেও মোটামুটি থাকছে, অক্টোবরের মিডল অবধি কন্যায় রবি থাকছে, অক্টোবরের প্রায় মাঝামাঝি অবধি রবি বুধের বুধাদিত্য যোগ আপনার ভাগ্যস্থানে থাকছে। ফলে খুব শুভ একটি সময় কিন্তু থাকছে। দুর্গাপুজোর আগে এত ভালো একটা সময় আপনার জীবনে আসছে বা চলবে, সেটা অত্যন্ত পজিটিভ এবং আপনার ক্ষেত্রে অনেক দিক থেকে একটা শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি করবে। তো এটা হলো বর্তমানে গ্রহের অবস্থান বা এটা হলো সেপ্টেম্বর মাসে গ্রহের অবস্থান। এই গ্রহ অবস্থান সাপেক্ষে আপনার ওপর কি প্রভাব পড়তে চলেছে এই মাস জুড়ে, সেটা নিয়ে একটা সংক্ষেপে ধাপে ধাপে আলোচনা করে নেওয়া যাক। যদি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তাহলে শরীর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে প্রথমে বলতে হয় যে আপনার সেকেন্ড হাউসে শনিদেব রয়েছে আর সিক্সথ হাউসে বা ষষ্ঠ ঘরে রয়েছে মঙ্গল। এবার এতে কি হচ্ছে, এতে আপনার শরীর স্বাস্থ্যের ওপর প্রাথমিকভাবে কিছু সমস্যা তৈরি করতে পারে, কিছু প্রবলেম আপনার হতে পারে। বিশেষ করে যখন আপনি রাস্তাঘাটে চলাফেরা করবেন তখন সেক্ষেত্রে আপনার কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। গাড়ি চালালে আপনাকে সাবধানে ড্রাইভিং করতে হবে। আপনি দু চাকার চালান, চার চাকার চালান, আপনার মোট কথা গাড়ি চালালে আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। রাস্তা পার যখন হবেন সাবধানে ট্রাফিক সিগন্যাল দেখে আপনি রাস্তা পার হবেন। এটা হলো সবথেকে বড় ফ্যাক্টর। এবং নিজের শরীর স্বাস্থ্যের ওপর একটু খেয়াল রাখতে হবে, নিজের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়াতে হবে, সঠিক পুষ্টিকর খাবার দাবার গ্রহণ করতে হবে, কোনো রকম junk food, heavy rich food, fat জাতীয় খাবার এগুলো আপনি এড়িয়ে চলুন। যদি আপনার কোলেস্ট্রলে কোনো সমস্যা থাকে, high blood pressure, high sugar কিংবা ইউরিক অ্যাসিড ইত্যাদি কোনো সমস্যা থাকে, তাহলে একটু সতর্ক থাকুন। ছোটোখাটো আঘাত বা অর্থোপেডিকের কিছু সমস্যা, অস্টিও আর্থাইটিসের প্রবলেম বা নিউরোর কিছু প্রবলেম, এগুলো কিন্তু কিছু হতে পারে এবং ঘুমের কিছু সমস্যা, এগুলো কিছু হতে পারে। এগুলো হতে পারে, কিন্তু এগুলো হবেই আমি বলছি না। যদি আপনার লগ্নপতি শুভভাবে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সময়টা ভালো। কিন্তু যদি আপনার লগ্নপতি হয়, যদি মকর লগ্নই যদি হয়, তাহলে সেক্ষেত্রে একটু ডিস্টার্ব আপনার হতে পারে। কিন্তু যদি আপনার অন্য কোনো লগ্ন যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার লগ্নপতি, আপনার হরস্কোপে যদি লগ্নপতি সঠিক বলবত্তা থাকে, তাহলে ততটা নেগেটিভ এফেক্ট আসবে না। এবং কি হচ্ছে না, আপনার ষষ্ঠপতির অবস্থান এক্ষেত্রে একটা বিচার্য বিষয়। ষষ্ঠপতি প্রথম দিকে আপনার সপ্তমে থাকছে, তাই একদম প্রথম দিকটায় কিছু হবে না। পরের দিকে মাঝামাঝি সময় গিয়ে একটু সমস্যা হতে পারে, কারণ কি আপনার ষষ্ঠপতি অষ্টমে থাকছে। অষ্টম কি কানেক্ট করবার জন্য সেক্ষেত্রে কিছু জায়গায় যেমন ভালো প্রভাব থাকবে, কিন্তু শরীরের ওপর কিছু নেগেটিভ এফেক্ট দেবে। কিন্তু যখন আবার এই ষষ্ঠপতি আপনার নবমে প্রবেশ করবে, অর্থাৎ ভাগ্যস্থানে এবং সক্ষেত্রে উচ্চস্থ হচ্ছে, অর্থাৎ বুধ, তখন কিন্তু আর ততটা এফেক্ট থাকবে না। তখন যেহেতু আপনার ষষ্ঠপতি ভালো জায়গায় থাকছে, ভালো জায়গায় প্রবেশ করবে, তখন কিন্তু ধীরে ধীরে এই যে সমস্যাগুলো যেগুলো আমি বলছি আপনার হতে পারে, সেই সমস্যাগুলো তখন অনেকটাই কন্ট্রোলে আসবে এবং তখন শনি যে নেগেটিভ এফেক্ট সেগুলো তখন একটা কন্ট্রোলে থাকবে। এবং যেহেতু মাসের মাঝামাঝি সময় পর্যন্ত রবি আপনার অষ্টমে থাকছে, ফলে সেক্ষেত্রে শনি দ্বিতীয়ভাবে থাকার জন্য যে নেগেটিভ প্রভাবটা সেটা কিছুটা হলেও কন্ট্রোলে থাকবে, খুব যে নেগেটিভ এফেক্ট দেবে সেটা নয়। এরপর যেটা হলো আপনার প্রেম দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন দেখতে গেলে মোটের উপর আপনার পঞ্চমকে দেখতে হবে, আপনার সপ্তমকে দেখতে হবে এবং সেই সময় কিছুটা একাদশ থাকে। এবার দেখুন আপনার পঞ্চমে বৃহস্পতির অবস্থান, সেটা অবশ্যই ভালো এবং সেক্ষেত্রে যেহেতু এবং সেই সঙ্গে যেহেতু আপনার পঞ্চমপতি শুক্র, তিনি যেহেতু আপনার নবমে থাকছেন, ফলে খুব সুন্দর একটা রোম্যান্টিক টাইম, সুন্দর একটা প্রেমের সম্পর্ক চলবে। এবং সেই সঙ্গে আপনার প্রেমের সম্পর্কে বা প্রেম জীবনে কোনো প্রবলেম তৈরি হয়, তাহলে সেই সমস্যাগুলো, সেই প্রবলেমগুলো অনেকটাই কেটে যাবে এবং আরও রোম্যান্টিকতা, আরও প্রেম ভালোবাসা সেগুলো আরও বৃদ্ধি পাবে, আপনার প্রেম আরও বৃদ্ধি হবে এবং সেই সঙ্গে আরও সুন্দর একটা সময় কিন্তু আপনার চলবে। রোমান্টিক জীবন, প্রেম দাম্পত্য জীবন আরও ভালো হবে এবং আপনার সম্পর্ক আরও উন্নত হবে, আপনার প্রেম ভালোবাসা আরও বিবাহ অবধি পৌঁছতে পারে। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার বিয়ে অবধিও প্রেম ভালোবাসা পৌঁছতে পারে এবং সেই সঙ্গে আপনার বিয়ের কিন্তু যোগ তৈরি হবে। আপনি ধরুন বিয়ে করতে চাইছেন, বিয়ের চেষ্টা করছেন, সম্বন্ধ খুঁজছেন, তাহলে কিন্তু আপনার ভালো সম্বন্ধ, ভালো যোগাযোগ আসতে পারে এবং খুব ভালো আপনার বিয়ে হতে পারে। অবিবাহিত মানুষদের জন্য কিন্তু ভালো সময়, মকর রাশি বা মকর লগ্নের ব্যক্তিদের জন্য কিন্তু ভালো ক্ষেত্র। এবং যদি আপনি বিবাহিত হন তাহলেও ভালো সময়, পরিবারের সঙ্গে বা শ্বশুরবাড়ির সঙ্গে একটা ভালো টাইম থাকবে, তাদের দিক থেকে আপনি সাপোর্ট পাবেন, তাদের সঙ্গে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা কন্ট্রোলে আসতে পারে বা সমস্যাটা কেটেও যেতে পারে।
কারণ কি আপনার পঞ্চম ঘরে বৃহস্পতির অবস্থান আর পঞ্চমপতি শুক্র তিনি আপনার প্রথমে থাকছেন নবমে এবং তারপর থাকছেন আপনার দশমে। ফলে সেক্ষেত্রে আপনার কেরিয়ারের জন্য, আপনি ধরুন বিবাহিত কোনো একজন ব্যক্তি, আপনার কেরিয়ারের জন্য আপনার শ্বশুরবাড়ির আপনি সাহায্য পেতে পারেন। সেটা আপনি যে কাজই করুন না কেন শ্বশুরবাড়ির সাহায্য, তাদের সাপোর্ট আপনি পেতে পারেন। এই সাপোর্টটা কিন্তু খুব বড় একটা সাপোর্ট হয়ে থাকে। সে আপনি একজন পুরুষ হলেও আপনার জীবনে একটা বড় ভূমিকা রাখবে, আপনি একজন মহিলা হলেও আপনার জীবনে একটা বড় ভূমিকা রাখবে। এবং নতুন কোনো ব্যবসা বাণিজ্য, নতুন কোনো কাজ আপনি করতে পারেন এবং সেই সঙ্গে আপনি যদি বিবাহিত হন তাহলেও কিন্তু আপনার মোটের ওপর ভালো সময় থাকবে। যদি পারিবারিক জীবনের কথা বলি, পারিবারিক জীবনের ক্ষেত্রে দেখতে গেলে আপনার তৃতীয় ঘরটা দেখতে হচ্ছে, যেটা হয়ে গেল ভাই বোনের জায়গা। চতুর্থ ঘর হয়ে গেল মায়ের জায়গা, মাতৃস্থান, এবং সেই সঙ্গে নবম ঘর হয়ে গেল আপনার পিতার স্থান। এবার দেখুন ভাই বোনের জায়গাটা মোটের ওপর ঠিকঠাক থাকবে, খুব একটা অসুবিধা আপনার হবে না। তবে কিছু ছোটোখাটো সমস্যা, অল্প বিস্তর কিছু প্রবলেম হতে পারে, কারণ কি যেহেতু আপনার তৃতীয় ঘরে রাহুর অবস্থান রয়েছে, তাই যে সবটা খুব নেগেটিভ হবে তেমনটা নয়, আবার সবটা খুব পজিটিভ হবে তেমনটা নয়। তবে পজিটিভ হওয়ার সম্ভাবনাই অধিক, কারণ কি আপনার তৃতীয় পতি পঞ্চমকে কানেক্ট করছে, ফলে সেক্ষেত্রে খুব একটা খারাপ ফল আসবে না। এবং যেহেতু পঞ্চমপতি ভালো জায়গায় রয়েছে এবং পঞ্চমপতি সক্ষেত্রী থাকছে, ফলে সেক্ষেত্রে একটা ভালো অবস্থান কিন্তু আপনার থাকবে। এবং সেই সঙ্গে মাতৃস্থান দেখতে গেলে আপনার চতুর্থ ঘর দেখতে হচ্ছে, চতুর্থ ঘর হয়ে গেল আপনার পরিবারেরও জায়গা, ফলে চতুর্থ পতি তিনি ষষ্ঠকে কানেক্ট করছেন, ফলে কিছু সমস্যা, কিছু অশান্তি, ছোটোখাটো কিছু প্রবলেম এগুলো কিন্তু হতে পারে। বা যদি আপনার মা থাকেন তাহলে তার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা, কিছু উদ্বেগ তৈরি হতে পারে, এইগুলো কিছু সমস্যা হতে পারে। তাই একটু সতর্ক কিন্তু আপনাকে আপনার পারিবারিক জীবনে হতে হবে। এবং যেহেতু আপনার চতুর্থপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছেন, ফলে কিছু সমস্যা বা পারিবারিক কোনো সম্পত্তি নিয়ে কিছু প্রবলেম এগুলো কিন্তু হতে পারে। আবার অন্য দিক থেকে আপনার নবম ঘর হয়ে গেল পিতার জায়গা, নবম ঘরটা কিন্তু বেশ ভালো থাকবে। নবম ঘরে শুক্রের অবস্থান থাকছে, ফলে তার জন্য একটা ভালো জায়গা। বাবার দিক থেকে আপনি সাপোর্ট পাবেন, বাবার শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা আপনার ভালো হয়ে যাবে। আবার মাসের মিডিলের পর থেকে নবম ঘরে রবি প্রবেশ হবে, ফলে সেটাও কিন্তু অত্যন্ত শুভ ক্ষেত্র। কারণ কি রবিকে বলা হয় পিতৃকারক গ্রহ, চন্দ্র যেমন মাতৃকারক গ্রহ, রবি হলেন পিতৃকারক গ্রহ। তো সেখানে রবি যখন নবমে প্রবেশ করছে, ফলে সেটা আপনার পিতৃস্থানকে আরো শুভ করবে। পিতা থাকলে তার দিক থেকে আশীর্বাদ বা পৈতৃক কোনো সম্পত্তি আপনি লাভ করতে পারেন, বা পৈতৃক কোনো ব্যবসা বাণিজ্য থাকলে সেগুলো কিন্তু ভালোভাবে আপনার চলবে এবং মোটামুটি একটা ভালো পজিশন থাকবে। এবং যখন নবমে রবি প্রবেশ করবে তখন কিন্তু যেহেতু তার সপ্তম দৃষ্টি আপনার তৃতীয়ভাবে গিয়ে পড়ছে, ফলে সেক্ষেত্রে আপনার ভাই বোনের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। এবং যদি কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা তৈরি হয় তাহলে কিন্তু সেই সমস্যাগুলো তখন অনেকটা কেটে যেতে পারে বা কমে যেতে পারে। অর্থাৎ রাহুর যে নেগেটিভ এফেক্ট, সেই নেগেটিভ এফেক্টটা তখন অনেকটাই কন্ট্রোলে থাকবে বা কমে যাবে। যদি শিক্ষাক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো শিক্ষাক্ষেত্র জায়গাটা খুবই ভালো। পঞ্চমী বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ, সেই সঙ্গে চতুর্থপতি ষষ্ঠী অবস্থান সেটাও অত্যন্ত শুভ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা প্রাপ্তির জন্য অত্যন্ত শুভ। এবং সেই সঙ্গে আপনার অষ্টম ঘরে রবির এবং তারপর বুধের অবস্থান, ফলে রবি বুধের বুধাদিত্য যোগ আপনার অষ্টমে তৈরি হচ্ছে, ফলে উচ্চশিক্ষার জন্য, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনার জন্য, যে কোনো বিষয়ে রিসার্চ করবার জন্য, পিএইচডি করবার জন্য অত্যন্ত শুভ ক্ষেত্র এবং খুবই ভালো একটা সময় থাকছে। যে কোনো বিষয় নিয়ে পড়াশোনার জন্য অত্যন্ত শুভ ক্ষেত্র কিন্তু থাকছে এবং আপনার বুদ্ধিমত্তা, আপনার ইন্টেলিজেন্সি এগুলো কিন্তু বাড়বে এবং এক্ষেত্রে রাহু কিন্তু আপনাকে অনেকভাবেই সাহায্য করবে। রাহু কিন্তু আপনাকে বুদ্ধিমান করে তুলবে। স্টুডেন্টদের ক্ষেত্রে স্টুডেন্টদের বুদ্ধি বা মেধা এগুলো কিন্তু বৃদ্ধি করবে। রাহু কিন্তু এদিক থেকে আপনার যথেষ্ট সহায়ক হবে এবং আপনার বিচক্ষণতা, আপনার বিশ্লেষণমূলক ক্ষমতা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। একজন শিক্ষার্থী হিসেবে সাফল্য পাওয়ার জন্য একটা খুবই জরুরি একটি ক্ষেত্র। তো পড়াশোনার জন্য, শিক্ষার জন্য কিন্তু খুব ভালো সময়। যে কোনো ধরনের শিক্ষা লাভের জন্য অত্যন্ত শুভ একটি ক্ষেত্র বা পরিস্থিতি তৈরি করবে। এবার যদি আপনার কর্মজীবন বা কেরিয়ার নিয়ে যদি বলি, তাহলে কর্মজীবনের ক্ষেত্র দেখতে গেলে আপনার মূলত সপ্তম ঘর দেখতে হয় এবং সেই সঙ্গে দশম ঘরের অবস্থান দেখতে হয় বা দশম পতির অবস্থান দেখতে হয় এবং সেই সঙ্গে ব্যবসার বাণিজ্যের ক্ষেত্রে দেখতে গেলে মঙ্গলের একটা ভূমিকা থাকে এবং সেই সঙ্গে বুধেরও ভূমিকা থাকে। বুধের ভূমিকা সর্বাধিক। এবার দেখুন আপনার ষষ্ঠে মঙ্গলের অবস্থান। এবার ষষ্ঠে মঙ্গল কিন্তু অত্যন্ত শুভ একটি ক্ষেত্র, যেখানে আপনি কর্মজীবনে প্রতিযোগিতায় সফল হতে পারবেন। আপনার কর্মজীবনে বা আপনার কেরিয়ারে আপনি চাকরি করুন, আপনার ব্যবসা করুন, আপনি যে কাজই করুন না কেন, সেক্ষেত্রে একটা প্রতিযোগিতা, একটা কম্পিটিশান থাকে। অনেক সময় অনেকে থাকেন যারা আপনাকে হয়তো ডিস্টার্ব করছেন বা যাদের জন্য হয়তো আপনি প্রপারলি সঠিকভাবে কাজ করতে পারছেন না। তো সেক্ষেত্রে কী হবে না, মঙ্গলের এই ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মঙ্গল কিন্তু আপনাকে অনেকভাবেই সাপোর্ট করবে। এবং ষষ্ঠে মঙ্গলের হেতু কী হচ্ছে না, আপনার কর্মক্ষেত্রে যদি প্রতিযোগিতার প্রতিদ্বন্দ্বিতা বা কোনো সমস্যা যদি থাকে, আপনার কর্মক্ষেত্রে কোনো বাধা বিঘ্ন যদি থাকে, তাহলে কিন্তু সেগুলো অনেকটাই কমে যাবে। এবং মঙ্গলের এই অবস্থান কিন্তু অত্যন্ত শুভ। মাসের শুরু থেকে এই মঙ্গলের অবস্থান থাকছে এবং সেই সঙ্গে মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনার রাশিতেও থাকছে, ফলে এটা আরও একটা প্লাস পয়েন্ট, যার জন্য আপনি কিন্তু অনেক ভালোভাবে কাজ করতে পারবেন এবং কর্মক্ষেত্রে কিন্তু অনেক দিক থেকেই উন্নতি লাভ আপনি করতে পারবেন। সেই সঙ্গে আপনার সপ্তম পতির অবস্থান। এবার সপ্তম পতি হয়ে গেলেন চন্দ্র। যদি আপনার মকর রাশি হয় তাহলে সেক্ষেত্রে দেখুন যে আপনার হরস্কোপে চন্দ্রের অবস্থান কি। চন্দ্র হলেন আপনার সপ্তম পতি, আপনার কর্মযোগের কারক গ্রহ। তো এবার চন্দ্র যদি আপনার রাশিতে বা আপনার হরস্কোপে ভালো জায়গায় থাকে, চন্দ্র যদি কোনো পাপগ্রহের দ্বারা পীড়িত বা দৃষ্ট যদি না থাকে, তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্র কিন্তু সবসময় ভালোই থাকবে এবং আপনি কর্মের চেষ্টা করলে আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং সেই সঙ্গে হলো দশমের অবস্থান। দশম হয়ে গেল আপনার কর্মঘর, কর্মের জায়গা বা কর্মের প্রোগ্রেস, কর্মে কতটা উন্নতি লাভ করতে পারবেন বা কী ধরনের কাজ করবেন ইত্যাদি ইত্যাদি যাবতীয়। এবার আপনার কর্মপতি হয়ে গেলেন শুক্র।
শুক্র কিন্তু আপনার কর্মপতি এবং সেই সঙ্গে আপনার পঞ্চমপতি। এবার তাহলে কি দাঁড়ালো না, পঞ্চম ঘর হয়ে গেল ব্যক্তির কেরিয়ারেরও একটা ক্ষেত্র দেখা। এবার পঞ্চম ঘর থেকে ব্যক্তির কেরিয়ারেরও দেখা হয়, বিশেষ করে যারা ফ্রেশার তাদের ক্ষেত্রে, কারণ কি শিক্ষান্তে বা শিক্ষার পরে কিন্তু আমরা কর্মজগতে প্রবেশ করি। তো সে কারণে আপনার পঞ্চমপতি ও দশমপতি হয়ে গেলেন কি না শুক্রাচার্য। তাহলে শুক্রের অবস্থান কিন্তু এক্ষেত্রে খুব ভালো, আপনার ক্ষেত্রে শুক্রের অবস্থান খুবই ভালো এবং মাসের শুরু থেকে মোটামুটি আপনার ভালোই থাকবে। কারণ কি, যেহেতু শুক্র আপনার নবমে থাকছে এবং নবমে বসে আপনার তৃতীয়কে দৃষ্টি দিচ্ছে, ফলে আপনার পরাক্রম বৃদ্ধি পাবে, আপনার কর্মক্ষেত্রে আপনি আরও ভালো কাজ করতে পারবেন, কাজটাকে সঠিকভাবে করতে পারবেন এবং আপনার কর্মজীবনে কিন্তু আরও ভালো উন্নতি হবে। এবার কি হচ্ছে না, সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর শুক্রদেব তিনি আপনার রাশির বা আপনার লগ্নের ঠিক দশমে প্রবেশ করছেন। তাহলে কি হলো না, আপনার দশমপতি দশমে সক্ষেত্রী হলো। খুব ভালো একটি ক্ষেত্র এবং অত্যন্ত শুভ আপনার কর্মজীবনের জন্য। আপনার কর্মজীবনে কিন্তু বহু দিক থেকেই বহুবিধ উন্নতি সম্ভাবনা কিন্তু কিন্তু তৈরি করছে। এবং আপনি যে কাজই করুন, যে ধরনের প্রফেশন নিয়ে আপনি থাকুন না কেন, আপনি চাকরি করলে সেখানেও খুব ভালো উন্নতি, আবার আপনি ব্যবসা করলে সেখানেও ভালো উন্নতির একটা সম্ভাবনা কিন্তু থাকছে এবং একটা খুব পজিটিভ একটা টাইম কিন্তু আপনার চলবে। উল্লেখযোগ্য অগ্রগতি কিন্তু আপনার কর্মজীবনে আসবে। আপনি ফ্রেশার হলে আপনার কিন্তু চাকরি প্রাপ্তি হতে পারে। ধরুন আপনি চাকরির চেষ্টা করছেন, চাকরির জন্য অ্যাপ্লাই করছেন বা ধরুন চাকরির জন্য সিভি দিচ্ছেন বা চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, আপনি কিন্তু সেখানে চাকরি পেয়ে যেতে পারেন, কারণ সেক্ষেত্রে মঙ্গল হলেন আপনার জন্য সহায়ক। আবার ধরুন আপনি চাকরির পরীক্ষা দিচ্ছেন, কোনো গভর্নমেন্ট জবের পরীক্ষা দিচ্ছেন, তাহলেও কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। এবং এক্ষেত্রে যেহেতু আপনার অষ্টমে এবং পরে নবমে রবির অবস্থান থাকছে, ফলে সেক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গাটা আরও ভালো হবে। এবং রবি হয়ে গেলেন সরকারি চাকরির কারক গ্রহ, অর্থাৎ সরকারি চাকরি বা সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা স্টেট গভর্নমেন্ট হোক, সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে রবির একটা ভূমিকা থাকে। তো রবি যেহেতু ভালো জায়গায় রয়েছে এবং রবি কার সাথে রয়েছে না, বুধের সঙ্গে রয়েছে, অর্থাৎ ষষ্ঠপতির সঙ্গে রবি কানেক্টেড হচ্ছে, ফলে সেক্ষেত্রে আপনার ভাগ্যপতি এবং ষষ্ঠপতি তিনি রবির সঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করছেন, ফলে সেক্ষেত্রে আপনি ভাগ্যের সহায়তা পাবেন এবং সেই সঙ্গে আপনি প্রতিযোগিতায় সফলতা প্রাপ্তি করতে পারবেন। এটা হলো সবথেকে ভালো কথা। এবং শুধুমাত্র কর্মজীবনের প্রতিযোগিতায় নয়, আপনার যদি কোনো শত্রু থাকে, কেউ যদি আপনাকে অহেতুক ডিস্টার্ব করে, কেউ যদি আপনাকে প্রবলেম করে, আপনার শত্রু কোনোভাবে কোনো সমস্যা করছে, কোনো আইনি কোনো ল লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু আপনার শত্রু আপনার সময় নত হবে। আপনার ষষ্ঠপতির অবস্থান অত্যন্ত শুভ। ষষ্ঠপতি অর্থাৎ বুধ, বুধের অবস্থান অত্যন্ত স্ট্রং একটা জায়গা। বুধ প্রথমে আপনার অষ্টমে থাকছে এবং তারপর সেখান থেকে নবমে সক্ষেত্রী হচ্ছে এবং এক্সেলেন্ট একটি জায়গা আপনার কর্মজীবনের জন্য। এবং যদি আপনার কোনো শত্রু আপনাকে ডিস্টার্ব করে, তাহলে তিনিও কিন্তু আপনার সময় নত হবেন। আপনার যিনি আপনার এতদিনের শত্রু তিনিও কিন্তু আপনার মিত্র হয়ে যেতে পারেন, যেহেতু আপনার ষষ্ঠপতি রবির সঙ্গে রয়েছে এবং সেই সঙ্গে ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থান, ফলে ডবল অ্যাকশন, অর্থাৎ খুব ভালো একটা সময় কিন্তু আপনার চলবে। এবং আপনি যে প্রফেশনে থাকুন না কেন, আপনি টেকনিক্যাল কোনো লাইন নিয়ে কাজ করুন, আপনি নন টেকনিক্যাল কোনো বিষয় নিয়ে কাজ করুন, আপনি শিল্প সাহিত্য নিয়ে কোনো কাজ করতে পারেন, আপনি লিটারেচার, সাহিত্য বা লেখালেখির সঙ্গে যুক্ত হতে পারেন, বা ধরুন আপনি ফাইন্যান্স বা ব্যাঙ্কিং সেক্টরে আছেন, আপনি সেলস মার্কেটিংয়ে রয়েছেন, তাহলেও কিন্তু খুব ভালো। কারণ কি, বুধ হলো মানুষের কথাকে দেখে, মানুষের বাক শক্তিকে দেখে, এবং আপনার যেহেতু বুধ খুব ভালো জায়গায় রয়েছে, ফলে সেক্ষেত্রে আপনি যদি সেলসে থাকেন, মার্কেটিংয়ে থাকেন বা এমন কোনো কাজ করছেন যেটার সঙ্গে হয়তো কথা একটা খুব বড় ফ্যাক্টর, তো সেক্ষেত্রে আপনার কথার দ্বারা আপনি কিন্তু বহুবিধ উন্নতি লাভ করতে পারবেন। এই ধরনের প্রফেশনে যদি থাকেন, আপনি যদি একজন রেডিও জকি হন তাহলেও কিন্তু খুব ভালো উন্নতি আছে, বা ধরুন আপনি একজন সাংবাদিক হতে পারেন বা আপনি একজন নিউজ রিপোর্টার হতে পারেন, আপনার সেই লাইনে বা সেক্ষেত্রে ভালো উন্নতি আছে। এবং সেই সঙ্গে আপনার রিয়েল এস্টেট বিজনেসেও কিন্তু ভালো সম্ভাবনা বা উন্নতি আছে, কারণ কি যেহেতু আপনার অষ্টমকে কানেক্ট করছে। আবার কি হচ্ছে না, আপনি যদি কোনো গার্মেন্টসে আপনার বিজনেস থাকে, কোনো শৌখিন জিনিসের ব্যবসা বাণিজ্য থাকে, কোনো পারফিউম বা কোনো সুগন্ধি জিনিসের ব্যবসা থাকে, এই ধরনের ব্যবসা বাণিজ্যগুলো খুব ভালো হবে। বা ধরুন আপনি এই ধরনের কোনো কোম্পানির সঙ্গে যুক্ত আছেন, কাজ করছেন, তাহলেও কিন্তু খুব ভালো উন্নতির সম্ভাবনা রয়েছে। ফলে টাইমটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো রয়েছে। যে কোনো ধরনের কাজের ক্ষেত্রেই একটা ভালো সময় কিন্তু থাকবে। যে কাজই করুন, যে প্রফেশনেই থাকুন, আপনার কর্মজীবনে কিন্তু প্রভূত উন্নতি আছে এবং আপনার একাধিক সোর্স থেকে কিন্তু আপনার ইনকাম হবে, একাধিক জায়গা থেকে আপনার ইনকাম হতে পারে, বা ধরুন আপনার চাকরির পরিবর্তন হতে পারে, আপনি আরও বেটার কোনো ভালো চাকরি বা বেটার কোনো ভালো জব পেলেন, বা ধরুন আপনি যে কোম্পানিতে চাকরি করছেন সেখানে হয়তো আরও পদোন্নতি হলো, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনার জীবনে আসবে। কিন্তু হ্যাঁ, কখনোই কোনো অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক বাক বিবাদের মধ্যে যাবেন না। কারোর সঙ্গে কোনো সমস্যা হলে, ঝামেলা হলে কোনো তর্ক বিতর্কে না গিয়ে ঠান্ডা মাথায় বিষয়টাকে, সমস্যাটাকে মিটিয়ে ফেলবেন, তাহলেই হবে। কোনো অপ্রয়োজনীয় বিবাদের মধ্যে যাবেন না। বাকি সময়টা কিন্তু অত্যন্ত শুভ। আপনার কর্মক্ষেত্রে কিন্তু বিশাল রকম উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জীবন, আপনার ফিউচার অত্যন্ত ব্রাইট, খুব ভালো একটা টাইম। এবং ব্যবসার ক্ষেত্রেও খুব ভালো সময়, আপনার লাভ বাড়বে, আপনার প্রফিট বাড়বে। আপনি যে ধরনের ব্যবসা করছেন সেই ধরনের ব্যবসায় কিন্তু বহু দিক থেকে উন্নতি আপনি লাভ করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য অত্যন্ত শুভ। নতুন ব্যবসা আপনি আরম্ভ করতে পারেন। আপনার হয়তো কোনো একটা ব্যবসা রয়েছে, এক্সিস্টিং কোনো বিজনেস রয়েছে, তারপরে আপনি সেটাকে আরও বাড়াতে চাইছেন, বা ধরুন নতুন কোনো ব্যবসা করতে চাইছেন, করতে পারেন। বা ধরুন ভাবছেন যে আপনি চাকরি করছেন, চাকরিটা ছেড়ে আপনি ব্যবসা করবেন, করতে পারেন। খুব ভালো জায়গা রয়েছে এবং ব্যবসায়ের জন্য কিন্তু খুব ভালো ক্ষেত্র। বা আপনি ফ্রিল্যান্স কাজ করতে পারেন, আপনি ব্লগার হতে পারেন, আপনি সেলফ এমপ্লয়েড হতে পারেন। তো মোট কথা আপনি যে প্রফেশনেই থাকুন না কেন এই মাসটা খুবই শুভ এবং শুধুমাত্র সেপ্টেম্বর মাসের কথাই বলছি না, অক্টোবরেও কিন্তু আপনার ভালো টাইম থাকবে। যদি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো অত্যন্ত শুভ ক্ষেত্রে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে, এবং আপনার একাদশে মঙ্গলের দৃষ্টি থাকছে, দ্বাদশে মঙ্গল বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং সেই সঙ্গে আপনার দ্বিতীয় পতি তিনি কিন্তু আপনার চতুর্থ হয়ে কানেক্ট করছেন। ফলে সেক্ষেত্রে আপনার ধনসম্পদ প্রাপ্তির সম্ভাবনা থাকছে, কারণ কি ধনপতি হলেন বৃহস্পতি, তিনি চতুর্থে রয়েছেন। ফলে সেক্ষেত্রে পারিবারিক সূত্রে বা পৈতৃক সূত্রে আপনি ধনসম্পদ পেতে পারেন এবং সেই সঙ্গে আপনার অষ্টমে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। ফলে সেক্ষেত্রে এই রবি বুধের দৃষ্টি কিন্তু আপনার দ্বিতীয় ঘরে পড়ছে। আপনি রোজগার তো করবেনই, সেই সঙ্গে আপনি টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং আপনার ব্যয় হ্রাস পাবে, খরচ হ্রাস পাবে। কারণ কি, যেহেতু মঙ্গলের দৃষ্টি পড়ছে এবং সেই সঙ্গে বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, আপনার রাশিতেও কিন্তু সেই সঙ্গে বৃহস্পতির দৃষ্টি থাকছে, ফলে আপনি সঞ্চয় করতে পারবেন, আপনি রোজগার করতে পারবেন, আপনার রোজগার বাড়বে, বিভিন্ন সোর্স থেকে আপনি রোজগার করতে পারবেন। কারণ কি, যেহেতু বুধের অবস্থান খুব ভালো এবং বুধ মানুষকে একাধিক সোর্স থেকে অর্থ উপার্জন করায়, আপনার বুধ যেহেতু ভালো জায়গায় রয়েছে, ফলে সেক্ষেত্রে বুধের দ্বারা আপনি কিন্তু একাধিক সোর্স থেকে, একাধিক জায়গা থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন এবং বিভিন্ন দিক থেকে আপনার সোর্স অফ ইনকাম বাড়বে, ফলে সেক্ষেত্রে আপনার রোজগার বাড়বে এবং এবং সে কারণে আপনার কিন্তু ব্যাংক ব্যালেন্সও বাড়বে, আপনার ইনকাম বাড়বে এবং আপনি সেভিংস করতে পারবেন এবং আপনার ধনসম্পদ পৈতৃক সূত্রে বা পারিবারিক সূত্রে আপনার ধনসম্পদ প্রাপ্তি হতে পারে এবং সেটা হতে পারে বাবার দিক থেকে হতে পারে, সেটা মায়ের দিক থেকে হতে পারে, বা ধরে বা ধরুন আপনি যদি বিবাহিত হন তাহলে শ্বশুর বাড়ির দিক থেকে আপনার কিছু প্রপার্টি ধনসম্পদ প্রাপ্তি হতে পারে। এবার যেটা হলো কি না, আপনি যদি কোথাও ইনভেস্টমেন্ট করতে চান, আপনি যদি অর্থ লগ্নি করতে চান, আপনি যদি শেয়ার মার্কেটে বা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চান তাহলেও কিন্তু খুব ভালো সময় এবং এবং মাসের সেকেন্ড হাফ থেকে সময়টা কিন্তু আরও ভালো এবং তখন ইনভেস্টমেন্টের জন্য আরও ভালো সময়। আপনি আপনার নিজস্ব কোনো ব্যবসা বাণিজ্য থাকলে সেখানেও করতে পারেন বা কোনো রিয়েল এস্টেট বিজনেস বা অন্য কোনো বিজনেসে আপনি যদি লগ্নি করতে চাইছেন টাকার লগ্নি করবার জন্য, তাহলেও কিন্তু খুব ভালো সময়। অর্থের জায়গাটা খুব ভালো, টাকা পয়সা রোজগার আপনার ভালো হবে বা ধরুন আগে কোথাও ইনভেস্ট করেছেন সেখান থেকে কিন্তু একটা ভালো রিটার্ন কিন্তু আপনি এবার পাবেন এবং সর্বোপরি আপনার ভাগ্যের উন্নতি হবে, আপনি খুব ভালো উপার্জন করতে পারবেন, রোজগার আপনার ভালো হবে। কোথাও আপনার ঋণ হয়ে গিয়ে থাকলে, লোন হয়ে থাকলে সেই লোন আপনি শোধ করে ফেলতে পারবেন। মোট কথা অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু অত্যন্ত শুভ, আপনার রোজগার বাড়বে, আপনি সেভিংস করতে পারবেন, নিজের খরচের ওপর রাশ টানতে পারবেন এবং আপনি ধনসম্পদ আপনার হতে পারে এবং আপনি কিছু ধনসম্পদ ক্রয় করতে পারেন, বাড়ি, গাড়ি, জমি, ফ্ল্যাট এগুলো কিন্তু আপনি কিনতে পারেন। জমি, বাড়ি, সম্পত্তি এগুলো কেনার কিন্তু একটা সম্ভাবনা বা পসিবিলিটি কিন্তু থাকছে এবং শুধুমাত্র এই সেপ্টেম্বরের কথাই বলছি না, অক্টোবরেও কিন্তু এই সম্ভাবনা বা এই ভালো সময়টা কিন্তু চলবে। এবার হলো এই মাসে করণীয় কিছু সহজ প্রতিকার বলবো, যেটা করলে আপনার সময়টা খুব ভালো চলবে। প্রথম কথা হলো প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক শনি মঙ্গলবার করে আপনি হনুমান চালিসা পাঠ করুন। এতে শনি এবং মঙ্গল উভয়ই তুষ্ট থাকবেন এবং সমস্ত রকম খারাপ প্রভাব, বিপদ আপদ কেটে যাবে। সেই সঙ্গে হলো শুক্রবার করে যদি কোনো ছোট মেয়ে, বাচ্চা মেয়ে, তাদেরকে যদি কিছু আপনি খাওয়াতে পারেন বা তাদের প্রিয় কোনো জিনিস যদি তাদেরকে আপনি গিফট করতে পারেন তাহলে সেটা আপনার জন্য খুব ভালো হবে। এছাড়া এই মাসে আপনার জন্য শুভ তারিখ হলো সাত, আট, নয়, দশ, এগারো, বারো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ। এই তারিখগুলো আপনার জন্য অনেক শুভ এবং কোনো শুভ কাজ আপনি এই দিনগুলোতে আরম্ভ করতে পারেন। এবং একটু সাবধান থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে দুই, তিন, পাঁচ, তেরো, চোদ্দো, পনেরো, তেইশ, উনত্রিশ এবং তিরিশ। এই তারিখগুলো একটু সাবধান থাকবেন বা কোনো বিশেষ কাজ এই দিনগুলোতে পারলে শুরু করবেন না বা এড়িয়ে যাবেন। তো এটাই ছিল আমার আজকে সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে আমার আগামী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আজকে খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।